আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা আপনাদের জন্য আরও একটা পরীর হাজিরির আমল নিয়ে চলে এসেছি। ঠিক আছে বন্ধুরা, এই পরী খুব একটা ছোট্ট একটা আয়াত দিয়ে এই পরী হাজির হয়, ছোট্ট একটা আয়াত দিয়ে পরী হাজির হয়। এর ফুল ডিটেলস আমি শিগগিরই এই ভিডিওতেই আমি আপলোড করে দেবো। এই ভিডিওতেই আপনাদের ঘরে ডিটেলসটা জানানো হবে। ঠিক আছে বন্ধুরা, ছোট্ট একটা আয়াত দিয়ে পরী হাজির হবে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা আংটি ঘুরছে এবং একটা আতর বা একটা আতর একটা আংটির ভিডিও আপনাদের সামনে চলছে। এই আংটির অনেক কাজ, এই আতরেরও অনেক কাজ। এই আতর দিয়ে আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন, এই আংটি দিয়ে আপনি কিন্তু বশীকরণও করতে পারবেন, পরি ট্রান্সফার বা অনেক কিছু করতে পারবেন। যাদের যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই আমলটার ফুল ডিটেলস আমি বলে দিচ্ছি বন্ধুরা। ঠিক আছে, এই আমলটা খুবই সহজ কিন্তু খুবই পাওয়ারফুল একটা আমল। এই আমলটার আমিল মানে এই আমলটা করে যে পরীকে হাজির করে নেবে, এই পরী তার মনের খোয়াইশ পূরণ করবে, মাল ও দৌলত এনে দেবে, টাকা পয়সা এনে দেবে। ঠিক আছে বন্ধুরা, এই পরী এর খাসিয়াতই হচ্ছে, এই পরীটার খাসিয়াত হচ্ছে এটা। ঠিক আছে, এর ফুল ডিটেলস আমি বলে দিচ্ছি। যে কোনো চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে যে প্রথম প্রথম যে বুধবারের রাত আসবে, মানে মঙ্গলবার দিন টপকে, মঙ্গলবারের দিনটা টপকে যে রাতটা আসবে সেটা হচ্ছে বুধের রাত। ঠিক আছে, বুধ বুধবারের রাত হচ্ছে এই মঙ্গলবার দিনটা টপকে যে রাতটা আসবে, সেই রাতটাতে আমলটাকে আপনাকে শুরু করতে হয় বন্ধুরা। সেই আমলটাকে আপনার শুরু করতে হবে। আপনারা একটা খালি কামরার ব্যবস্থা করে নিন। খালি কামরার ব্যবস্থা করে নেওয়ার পর পাক পবিত্র হয়ে যান, অজু করে নিন। অজু করে পাক পবিত্র হয়ে আপনারা পাক পবিত্র হয়ে অজু করে ভালো সুন্দর পোশাক পরে নিন। পোশাক পরে আপনারা আমল করতে বসুন। আমল করার বসার আগে আপনারা লুবান জ্বালিয়ে নেবেন। লুবান, লুবানের খুশবু জ্বালিয়ে নেবেন। আপনারা দেখে নিন, স্ক্রিনে দেখাচ্ছে লুবান। এই লুবান আগুনে হালকা হালকা ফেলুন, এর খুশবু উঠতে থাকবে। ঠিক আছে বন্ধুরা, যেমন ধুনি দেয়। ঠিক আছে বন্ধুরা, এরকম জ্বালিয়ে নিন। জ্বালিয়ে নেওয়ার পর আপনারা নিজের হিসার করে নিন। হিসার বলতে সাতবার বা এগারো বার আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে ফুঁ দিয়ে নিন, আপনাদের হিসার হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই পরী আপনারা কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিনিস আপনাকে আর ছুঁতেও পারবে না। ঠিক আছে বন্ধুরা, এরকম ধরা করে নেওয়ার পর আপনারা রিয়াজুল গায়েবকে সালাম করে নিন। ঠিক আছে, রিয়াজুল গায়েবের ভিডিও আপনারা দেখে নিন যেখানে হোক, বা আমি আগে আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন। তো রিয়াজুল গায়েবকে সালাম করে নেওয়ার পর রিয়াজুল গায়েবকে পেছনে রেখে আপনারা আমল করতে বসে যান। স্ক্রিনে যে স্ক্রিনে যে আয়াতটা আপনারা দেখতে পাচ্ছেন বা এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটাকে আপনাদের ঘরে পড়তে হবে সাত হাজার বার, সাত হাজার। আমি আপনাদের ঘরে আয়াতটা একবার পড়ে শোনাচ্ছি।
ইন্নাল্লাহা আলা কুল্লি সাইন কদির। ঠিক আছে বন্ধুরা, এই ছোট্ট একটা আয়াত, এই ছোট্ট আয়াতটাকে আপনাকে সাত হাজার বার পড়তে হবে, সাত হাজার। ঠিক আছে, সাত হাজার বার পড়তে হবে আপনাকে। এই পড়ার ডিটেলসটা আমি বলে দিই। প্রথমে এই পড়া শুরু করার আগে, এই আয়াতটা শুরু করার আগে এগারো বার দরুদ শরীফ পড়বে, যে কোনো দরুদ শরীফ পড়বেন এগারো বার। ঠিক আছে বন্ধুরা, এগারো বার দরুদ শরীফ পড়ার পর একবার বিসমিল্লাহ পড়বেন। ঠিক আছে, এগারো বার দরুদ শরীফ পড়ার পর একবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ে সাত হাজার বার এই আয়াতটাকে আপনাকে সাত হাজার বার পড়তে হবে। ঠিক আছে, সাত হাজার বার আপনাকে পড়ে পড়বেন। পড়ার পর আবার সাত হাজার বার যখন পড়া হয়ে যায় তখন আবার এগারো বার দরুদ শরীফ পড়বেন। ঠিক আছে, একবার বিসমিল্লাহ বলবেন, ব্যাস আপনাদের একদিনের আমল খতম হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, একদিনের আমল খতম হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, এরম করে আপনাকে আমলটাকে চালিয়ে যেতে হবে, এগারো দিন চালিয়ে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, এর হাত হচ্ছে এগারো দিন। এগারো দিনের মধ্যে যেমন করে প্রথম দিন যে টাইমে করেছেন, যেমনভাবে আমলটা করেছেন, ঠিক দ্বিতীয় দিন, তৃতীয় দিন, যেমন যতদিন আমলটা করবেন ঠিক এইভাবেই আমলটা করা হবে। কিন্তু বন্ধুরা, আমলটা যখন আপনারা করবেন তখন আপনাদের সামনে এই পরী হাজির হয়ে যাবে। পরী হাজির হওয়ার পর আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি আমাকে কেন কেন ডেকেছেন। তখন আপনি বলবেন যে আপনি বন্ধুত্ব, আমি বন্ধুত্ব করতে চাই আপনার সাথে। ঠিক আছে, এ পরী কিন্তু এবার আপনাকে শর্ত দেবে, যে কোনো শর্ত, সেই শর্তটার কথা কিন্তু আমি বলতে পারবো না। যে কোনো শর্ত, যেমন কোনো শর্ত দিতে পারে, এমন শর্ত দিতে পারে যে আপনাকে প্রত্যেক দিন আমাকে মিষ্টি খাওয়াতে হবে, কিন্তু এই এরকম শর্ত মানবেন না, প্রতিদিন মিষ্টি খাওয়ানো সম্ভব নয়। ঠিক আছে, এনাদের পেট আপনার ভরতে পারবেন না। তখন আপনি বলবেন না, আমি এই শর্ত মানতে পারবো না, অন্য শর্ত দিন। হয়তো বলবে যে আমাকে প্রতিদিন খুশবু শুঁঙাতে হবে, সুগন্ধি শুঁঙাতে হবে, আপনি এই শর্ত মানতে পারেন, আপনার হিসেব অনুযায়ী আপনি শর্ত মানবেন, শর্ত রাখবেন। ঠিক আছে, এই শর্ত রাখবেন। আর এই পরী খাস তরফে মাল ও দৌলত মানে টাকা পয়সা এনে দেয়। ঠিক আছে বন্ধুরা, আমি বলি আমার ডিটেল, আমার কথাটা শুনুন। এই আমলটা সেসব মানুষেরা করেন, সেসব মানুষেরা করেন যাদের টাকা পয়সার মাসলা। ঠিক আছে, টাকা পয়সার মাসলা, টাকা পয়সা কম আছে, সেসব আমল, সেসব মানুষ এই আমলটা করতে পারেন। ঠিক আছে, আমরা এই আমল করি না, হ্যাঁ, যারা চায় আমরা দিই, কিন্তু এই আমলটা আমরা নিজেরা করি না। কেননা যারা খুবই দরিদ্র, মানে টাকা পয়সার খুবই প্রয়োজন, তারা আমলটা করুন, এটা তাদের জন্যই আমলটা। এই পরী কিন্তু সব কাজই করবে, কিন্তু টাকা পয়সার মশলাটা বেশি। ঠিক আছে, নিজেকে কন্ট্রোল রাখবেন, আমলটা করতে পারেন। আর একটা কথা, এই পরী যে টাকা পয়সা এনে দেবে, এই পরী যে টাকা পয়সা এনে দেবে তার চারটে ভাগ করবেন। চারটে ভাগ করে তিনটে ভাগ আপনি রাখবেন, একটা ভাগ গরিবদের ঘরে বিলিয়ে দেবেন। ঠিক আছে বন্ধুরা, পাড়া প্রতিবেশী গরিবদের ঘরে বিলিয়ে দেবেন। চারটে তিনটে ভাগ আপনি ব্যবহার করবেন আর একটা ভাগ বিলিয়ে দেবেন, এটা বিলাতেই হবে। ঠিক আছে বন্ধুরা, বা আপনি সদকা করবেন, যাই করবেন, একটা একটা ভাগ কিন্তু গরিব দুঃখীদের ঘরে আপনাদের ঘরে দিয়ে দিতে হবে, আর তিনটে ভাগ আপনাদের ঘরে ইউজ করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এর ফুল ডিটেলস আমি বলে দিয়েছি। যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো কাজ আমি আপনাদের কাজ কাজ করে দেবো। আর ভিডিও ভালো লাগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাদের ঘরে আমি মন থেকে দোয়া করি। ঠিক আছে, মন থেকে দোয়া করি। আর আমি তাদের ঘরে অনেক আমল করার ডিটেলস তাদের ঘরেই বলবো এবং আমি তাদের ঘরে পরামর্শ দেবো এবং তাদের ঘরে অনুমতি দেওয়া হবে আমল করার। যারা শেয়ার করবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাদের ঘরেই অনুমতি দেওয়া হবে। আসসালামু আলাইকুম।